কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নারিকেল চিংড়ি রান্না করবো।
মজা না?
তো আমার হাজব্যান্ড মানে নারিকেল কোড়াই দিছে, আমি নারিকেল কোড়াইতে পারি না। আর ওইখানে সরিষা, জিরা আর লঙ্কা আমি ভিজাই রাখছিলাম। তারপর নারিকেল দিয়া সব কিছুর একটা পেস্ট বানাই নিছি। চিংড়িগুলা হলুদ আর লবণ দিয়া মাইখা, তারপর ওগুলার মধ্যে ওই যে পেস্ট নারিকেলের আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মাখবো। আর এটা সম্পূর্ণ আমি সরিষার তেল দিয়ে রান্না করুম। সরিষা বাটাও দিছি, তারপর সরিষার তেলটা দিলে একটা ফ্লেভার আসে। এটা চাইছিলাম আমি ভাপা দিতে, মানে জল বসায়া গরম জলে অন্য একটা বাটির মধ্যে ভাপা দিতে, কিন্তু যে বাটিটার মধ্যে আমি ভাপা দিব সেটা আমার শ্বশুর বাড়িতে রাখা, এর জন্য এভাবে রান্না করতে হয়েছে। কিন্তু জিনিসটা কিন্তু খুব টেস্ট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কে কে এটা আগে খাইছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে একটু চিনি দিছি আর স্বাদ মতো লবণ দিছি। চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ নারিকেল তো একটু চিনি না দিলে ভালো লাগবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হইতেছে অন্য কোনো ভিডিওতে।